আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো শয়তান বন্দী থাকার পরেও কেন রমাদানে মানুষ পাপ করে, আর তাহলে এ পাপ থেকে বাঁচার উপায়টা কি? শয়তান রমাদানে শৃঙ্খলিত থাকে, সেটি অনেকগুলো হাদিসে এসছে। সহিহ আল বুখারী এবং মুসলিমের যে হাদিসটি এসেছে সেটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লাকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতি শায়াতিন। যখন রমাদান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়। এই বর্ণনাটি বিভিন্ন ভাষায়ও এসেছে হাদিসে, সুফিদাতি শায়াতিন অথবা গুল্লাকাত আবু আবু জাহান্নাম, নানাভাবে এটাকে চিত্রিত করা হয়েছে। তো তারপরেও মানুষ কেন পাপ করে শয়তান শৃঙ্খলিত হওয়ার পরেও? প্রথমত একটু বলে নেই, শয়তান শৃঙ্খলিত হওয়ার বিষয়ে আমাদের ওলামায়ে কেরাম তারা বলেছেন এতে কোনো সন্দেহ নেই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে শৃঙ্খলিত করেন এবং কোনো কোনো রাওয়ায়াতে এসেছে মারাদাতু শায়াতিন, বড় বড় শয়তানগুলোকে শৃঙ্খলিত করেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও পাপ কিভাবে হয় এ প্রসঙ্গে আমরা ইমাম আহমদ ইবনে হাম্বল যখন তাকে তার সন্তান আবদুল্লাহ প্রশ্ন করেছিল যে ইন্নাল ইনসানা ইউসরা ফি রমাদান, মানুষ রমাদানের মধ্যে নানা পাপ কার্যের মধ্যে সম্পৃক্ত হয়ে যায়, এই দৃষ্টি ভঙ্গিটা তুলে ধরে প্রশ্ন করার পরে ইমাম বলেছিলেন যে হাদিস যেভাবে আছে সেটা ঠিক আছে এবং এ ব্যাপারে কোনো ভিন্ন মাত্রিক কথা বলা যাবে না। তারপর তিনি বলেছেন সুম্মা ইন্না যাহিরা তাসফিদুহুম আন ইগওয়াইন নাস, তবে বাহ্যিকভাবে বোঝা যায় যে তাদেরকে শৃঙ্খলিত করা হয়েছে মানুষকে ভ্রষ্ট করা থেকে, যাতে তারা মানুষকে বিভ্রান্ত করতে না পারে। বেদালিল কাসরাতিল খায়র ওয়াল ইনাবাতি ইলাল্লাহি ফি রমাদান, কারণ রমাদানে কল্যাণ এবং খায়ের অনেক বৃদ্ধি পায় এবং আল্লাহর দিকে মানুষ ফিরে আসে। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে শয়তান রমাদানের মধ্যে মানুষকে বিভ্রান্ত করার সুযোগটা তেমন পায় না, সেটা সংকুচিত হয়ে আসে তার জন্যে। তাহলে এই বক্তব্য থেকে বোঝা যায় যে আমাদের ওলামা একরাম বলতে চান, শয়তানকে বন্দী রেখে তাদের কাজকে সংকুচিত করে দেওয়া হয়েছে, কিন্তু তার প্রভাবটা, শয়তানের প্রভাব এবং পুরো বৎসর তারা যে কাজগুলো করেছে, যে ষড়যন্ত্রের জাল তারা বুনেছে, সেটা কিন্তু বা তার প্রভাব কিন্তু একদম জিরো হয়ে যায়, এটা কিন্তু হাদিসে বলা হয়নি। অতএব শয়তানের এই প্রভাবটা কিন্তু বাকি থেকে যায়, যদিও তাদেরকে বন্দী করা হয়। ফলে মানুষ অল্প মাত্রায় হলেও তারা পাপ করতে থাকে। আর আরেকটা বিষয় এখানে আমরা বলবো যে যেখানে মুসলিম কমিউনিটি, যেখানে প্রবলভাবে রমাদানের যে মূল প্রোগ্রাম সিয়াম, সেটা পরিপালন করা হয় এবং তার সাথে অন্যান্য ইবাদতগুলো করা হয়, সেখানে শয়তান সবচেয়ে দুর্বল অবস্থানে থাকে। আবার কোনো কমিউনিটি যদি এমন হয় যে সেখানে সিয়ামের কোনো তেমন প্রভাব নেই বা সিয়ামের সাধনা নেই, সিয়াম চর্চা নাই এবং রমাদানের যে ইবাদতগুলো সেগুলো নাই, তাহলে সেই জায়গায় কিন্তু শয়তান তার পুরো শক্তি নিয়েই আবার বহাল তবিয়তে থাকে বা তার প্রভাবটা সেখানে অনেক বেশি কার্যকর। এই জন্য যে কোনো অমুসলিম পরিবেশে আমরা দেখতে পাচ্ছি সেখানে পাপ কিন্তু বন্ধ হচ্ছে না, আবার মুসলিম পরিবেশে সেখানে কিন্তু কল্যাণ এবং খায়ের অনেক বেড়ে যাচ্ছে। আমাদের ওলামায়ে কেরাম শয়তান শৃঙ্খলিত হওয়ার পরেও কিভাবে সমাজে আরও পাপ হয়, মানুষ কেন পাপ করে, এ ব্যাপারে কথা বলেছেন। তাদের মধ্যে বড় বড় অনেক ইমাম রয়েছেন, যেমন ইমাম আবুল আব্বাস আল কুরতুবী রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন, ফাইন কিলা ফানারা শুরুরা ওয়াল মাআসিয়া তাকাউ ফি রমাদান কাসীরান ফালাউ কানাত শায়াতিন মুসাফফাদাতান লামা ওয়াকা শাররুন। যদি প্রশ্ন করা হয় যে রমাদানে বহুল পরিমাণে মন্দ কাজ এবং পাপ হতে আমরা দেখছি, যদি শয়তান শৃঙ্খলিতই হতো তাহলে তো কোনো পাপই হতো না, কোনো মন্দ কিছুই হতো না। এরপর তিনি বলছেন ফাল জওয়াব মিন আওজুহিন, এর উত্তর অনেকভাবে দেওয়া যেতে পারে। তিনি মোট তিনটি পদ্ধতি উল্লেখ করেছেন। আহাদুহা, একটা হলো আন্নাহা ইন্নামা তুগাল্লু আনিস সাইমিনা আস-সাওম আল্লাযী হুফিযা আলা শুরুতিহি ওয়া রুইয়াত আদাবুহু। প্রথম হলো যে এই শয়তানগুলোকে সেই সকল সওম পালনকারী থেকে শৃঙ্খলিত করে রাখা হয়েছে যাদের সওম এর শর্তগুলো এবং আদবগুলো সঠিকভাবে সংরক্ষিত হয়, অর্থাৎ সওম পালনকারী এর শর্ত এবং আদব সুন্দরভাবে রক্ষা করতে সমর্থ হন, তাদের থেকে শুধুমাত্র এই শয়তানগুলোকে শৃঙ্খলিত করে রাখা হয়েছে। আম্মা মা লাম ইউহাফায আলাইহি, তবে যাদের সওমের ব্যাপারে কোনো হেফাজত নাই, কোনো প্রোটেকশন নাই, ফালা ইউগাল্লু আন ফাইলহি শয়তান, তাহলে সে সওম পালনকারীদের থেকে শয়তানকে শৃঙ্খলিত করা হয়নি। তার মানে তারা বলতে চান ভালো মানুষগুলো তাদের উপর যাতে শয়তান কোনো প্রভাব বিস্তার করতে না পারে, যারা সুন্দরভাবে সিয়াম রাখছেন শুধু তাদের থেকেই শয়তানগুলোকে শৃঙ্খলিত করে রাখা হয়েছে। আর যে সমস্ত মানুষগুলো তাদের আত্মনিয়ন্ত্রণ নেই, সংযম নেই, তারা পাপে লিপ্ত, তাদের থেকে শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়নি। দ্বিতীয় উত্তরের ক্ষেত্রে তিনি বলছেন, আথানি আন্না লাউ সাল্লামনা আন্নাহা সুফিদাত আন কুল্লি সাইমিন লাকিন লা ইয়ালজামু মিন তাসফিদি জামি'i শায়াতিন আল্লা ইয়াকা শাররুন লিআন্না লিউকু'i শাররি আসবাবান উখার গায়র আশ-শায়াতিন। বলছেন যদি আমরা ধরেই নেই যে সকল শয়তানকে সকল সওম পালনকারী থেকেই শৃঙ্খলিত করে রাখা হয়েছে, তবে এই ধরে নেওয়া থেকে মানে এটা প্রমাণিত হয় না বা এটা অপরিহার্য হয় না যে সব শয়তানকেই শৃঙ্খলিত করা হয়েছে। কারণ কোনো কোনো রায়াতে এসছে মারাদাত শয়তান, বড় বড় শয়তানকে শৃঙ্খলিত রাখার কথা। তো সব শয়তানকে শৃঙ্খলিত করা থেকে এইটা প্রমাণিত হয় না যে কোনো পাপ হবে না। মানে যদি ধরেই নেই সব শয়তানকে শৃঙ্খলিত করা হয়েছে, তাহলে সব শয়তানকে শৃঙ্খলিত করা হয়েছে এবং সব রোজাদারদের থেকে তাকে বাধাগ্রস্ত করে আলাদা করে ফেলা হয়েছে, তাহলেও এই কথা থেকে এটা লাজেম হয় না বা জরুরি হয় না যে কোনো পাপ হবে না, কোনো ভুল হবে না। কারণ কোনো পাপ বা মন্দ কাজ হওয়ার শয়তান ছাড়াও আরও অনেকগুলো আসবাব বা উপকরণ আছে। যেমন শয়তানি প্ররোচনায় বা শয়তানের পরামর্শে হয়তো সমাজে অনেকগুলো বিষয় সৃষ্টি হয়ে গেছে, যেমন পর্নোগ্রাফি, যেমন অশ্লীল নাটক, অশ্লীল সিনেমা কিংবা নাইট ক্লাব বা এই ধরনের পাপের যে জায়গাগুলো, সেগুলো যতদিন থাকবে, যদি কোনো শয়তান নাও থাকে তবুও মানুষ পাপ করতে থাকবে। সুতরাং বোঝা গেল শয়তান ছাড়াও পাপের আরও অনেকগুলো আসবাব আছে, উপকরণ আছে, যেগুলো শয়তান শৃঙ্খলিত হওয়ার সময়ও মানুষকে পাপে উদ্বুদ্ধ করে, পাপে সম্পৃক্ত করে। এবং সেগুলোর মধ্যে এখানে ইমাম আল কুরতুবী উল্লেখ করেছেন, যেমন আন-নফুস আল খাবিথা, অনেক মানুষের মানে খুবই নিকৃষ্ট একটা আত্মা রয়েছে, প্রবৃত্তি রয়েছে, অন্তর রয়েছে, সেই খারাপ আত্মা বা খারাপ তাদের যে ডিজায়ার, সেগুলো তাকে খারাপে সম্পৃক্ত করে। ওয়াল আদাতুর রাকিকা, এবং খুবই নিকৃষ্ট স্বভাব কোনো কোনো সমাজে প্রচলিত আছে বা অশ্লীলতা সমাজে আছে, সেটাও কিন্তু যদি থাকে তাহলে পাপ কাজ হতে থাকবে। ও শায়াতিন আল ইনসিয়া, আর এখানে জিন শয়তানগুলোকে শৃঙ্খলিত করার কথা বলা হয়েছে, অথচ মানুষ শয়তান আছে, অতএব মানুষ শয়তানকে তো আর শৃঙ্খলিত করা হচ্ছে না। তৃতীয় যে বিষয়টা তিনি উল্লেখ করেছেন, ওয়াসালিসু আন ইয়াকুনা হাযাল ইখবারু আন গালিবিশ শায়াতিন ওয়াল মারাদাতি মিনহুম ওয়া আম্মা মান লাইসা মিনাল মারাদা ফাকাদ লা ইউসাফফাদ। এটা অধিকাংশ শয়তানদের ব্যাপারে বলা হচ্ছে এবং তাদের মধ্যে যারা বড় বড় শয়তান, তবে যারা বড় বড় শয়তান নয়, ছোট ছোট শয়তান, তাদেরকে শৃঙ্খলিত করা হয় না। ফলে ছোট শয়তানদের প্রভাবেও কিছু পাপ হতে থাকে। তিনি এরপর বলছেন, আল মাকসুদ তাকলিল ও শুরুর, মূলত শয়তানকে শৃঙ্খলিত করার মাধ্যমে যেটা জানানো উদ্দেশ্য সেটা হলো মন্দ কমে যাওয়া, পাপ কমে যাওয়া। ওয়াহাদা মাওজুদুন ফি শাহর রমাদান, আর এটা রমাদান মাসে আসলে রয়েছে, কারণ রমাদান মাসে তুলনামূলক অনেক কম পাপ হয়, অনেক কম অশ্লীল কাজ হয়, যেটা অন্য অন্য মাসে সাধারণত অনেক বেশি হয়ে থাকে। এতটুকু তিনি বলেছেন ইমাম আল কুরতুবী আল মুফহিম লিমা আশকালা মিন তালখিসে কিতাবে মুসলিমের মধ্যে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমাদান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়। কারণ শয়তানের গতিবিধি মানুষের মধ্যে যেটা থাকে সেটা হলো মানুষের শিরা উপশিরা। শয়তান মানুষের শিরা উপশিরায় নিজেকে পরিচালিত করতে পারে। তাহলে এই যে শিরা উপশিরা, এটা সংকীর্ণ হয়ে যায় উপবাস ব্রতের কারণে, সিয়ামের কারণে। আর যখন এটা সংকীর্ণ হয়ে যায়, তার মানে হচ্ছে শয়তানের গতিবিধিটা নিয়ন্ত্রিত হয়, বাধাগ্রস্ত হয়, তখন মানুষের অন্তরগুলো ভালো কাজের দিকে অত্যন্ত প্রবল হয়ে ওঠে, আগ্রহী হয় এবং এই ভালো কাজগুলোর মাধ্যমেই জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। ঠিক একইভাবে শয়তানের এই গতিবিধি নিয়ন্ত্রিত হওয়ার কারণে, সংকীর্ণ হয়ে যাওয়ার কারণে মুনকারাত, পাপগুলোও মানুষ তরক করার প্রতি উদ্বুদ্ধ হয়। যেই পাপগুলো তরক করলে জাহান্নামের দরজাগুলো মানে বন্ধ হয়, অর্থাৎ পাপ বন্ধ করলে জাহান্নামের দরজা বন্ধ হয়, আর পাপ ওপেন হলে জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করে দেওয়া হয়। সুতরাং এর ফলে কি হয়, শয়তানের কৌয়াত এবং তার আমল, তার প্ররোচনা, এসব কিছু তাকে শৃঙ্খলিত করার কারণে দুর্বল হয়ে যায়। সুতরাং তারা রমাদান মাসে এমন কিছু করতে পারে না যা তারা অন্য মাসগুলোতে করে থাকে। তবে এখানে এটা বলা হয় নাই যে তাদেরকে একদমই পরিপূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়া হয় অথবা তারা সকল শয়তান তারা মারা গিয়েছে, এটা বলা হয়নি। বরং বলা হয়েছে সুফেদাত, সুলসেলাত, অর্থাৎ তাদেরকে শৃঙ্খলিত করে রাখা হয়। তাহলে শৃঙ্খলিত হওয়ার পরেও ইমাম ইবনে তাইমিয়া বলছেন যে কোনো কোনো শয়তান কষ্ট দিতে পারে, কোনো কোনো শয়তান প্ররোচনা দিতে পারে, কোনো কোনো শয়তান মানুষকে বিভ্রান্ত করতে পারে। তবে এটা রমাদান ছাড়া অন্য যে কোনো মাসের চাইতে কম হবে এবং অত্যন্ত দুর্বল পর্যায়ে হবে। আর এটা হবে, তিনি খুব চমৎকার একটা কথা বলছেন, ফাহুয়া বেহাসাবে কামালি সওমি ওয়া নাকসিহি, এটা হবে মানুষের সওম সাধনাটা পরিপূর্ণ হলো নাকি অপূর্ণ থাকলো। যদি পরিপূর্ণ সওম সাধনা কেউ করে থাকেন তাহলে তিনি শয়তানকে পরিপূর্ণভাবে প্রতিহত করতে পারেন, যেমনটা যিনি অপরিপূর্ণভাবে সিয়াম রাখেন তিনি পারেন না। তাহলে পুরো ঘটনাটাকে এভাবেই যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো কেন রমাদানে শয়তান বন্দী থাকার পরেও এত পাপ হয়, এত ভুল হয়। এ থেকে বাঁচার উপায়টা কি? এ থেকে বাঁচার উপায় আমাদের এই আলোচনা চলে এসেছে, সেটা হচ্ছে সম্পূর্ণ তাকওয়ার সাথে সিয়াম পালন করা, পরিপূর্ণ সিয়াম পালন করা, আংশিক না। আমরা যেমন উপবাস ব্রতটা পালন করি কিন্তু পাশাপাশি অন্য সব কিছু চলতে থাকে, দুর্নীতি চলতে থাকে, অন্যায় চলতে থাকে, জুলুম চলতে থাকে, গালিগালাজ চলতে থাকে, আজে বাজে ব্যবহার চলতে থাকে, ব্যবসায়ীদের লোভ লালসা চলতে থাকে, জিনিসের মূল্য বৃদ্ধি চলতে থাকে। এভাবে কি আর আপনার সমাজ থেকে অন্যায়, অবিচার এবং ভুল বিভ্রান্তি কমবে? কমবে না। তাহলে কমার জন্য শর্ত হচ্ছে সবাই মিলে, সমাজের সব পেশাজীবী, সব শ্রেণীর মানুষ সকলেই সত্যিকারভাবে সঠিক তাকওয়া ভিত্তিক সিয়াম চর্চা করবেন এবং এখানে যেন কোনো ঘাটতি না হয় সেটা খেয়াল রাখবেন। আর আরেকটাও আমরা বলবো এর সাথে, যেটা ইমাম কুরতুবীর কথা থেকে এসছে, যে সিয়ামটাকে সঠিকভাবে হেফাজত করতে হলে তার সকল শর্ত রক্ষা এবং সকল আদবের সংরক্ষণের মাধ্যমে যদি সিয়াম পরিপালন করা যায় তাহলে আশা করা যায় শয়তানকে শৃঙ্খলিত করার পরে শয়তানের যদি আর কোনো প্রভাব থাকে সেটাও আসলে নিশ্চিহ্ন হয়ে যাবে। আসুন আমরা সেভাবে সিয়াম রাখার চেষ্টা করি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ।